সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের বিষয় হচ্ছে আমাদের gynecomastia কেন হয়। gynecomastia কেন হয় এই বিষয়টি আসলে সঠিকভাবে বর্তমান সময়েও খুঁজে বের করা যায়নি। তবে কয়েকটা পয়েন্ট আছে যেসব কারণে হতে পারে, একটা সম্ভাবনা আছে। তার মধ্যে প্রথম হচ্ছে হরমোন সমস্যা। আমাদের বয়ঃসন্ধিকালে হরমোনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনকালে ভিন্ন ভিন্ন কারণে ভিন্ন হরমোনের পরিবর্তনের ফলে gynecomastia হতে পারে, gland ডেভেলপ করতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের বংশগত। আমাদের অনেকেরই বংশগত রোগ থাকে। gynecomastia একটি বংশগত রোগ। আমার নিজের বাবার এবং আমার বড় কাকার এই একই সমস্যা আছে। ইভেন আমার বড় কাকার মাত্র এক পাশে, আরেক পাশ নর্মাল। তারপরে হচ্ছে যে আপনার ওষুধের সাইড ইফেক্ট। আমরা কিছু গ্যাস্ট্রিকের ওষুধ খাই, হার্টের ওষুধ খাই, এছাড়া অন্যান্য অনেক ধরনের ওষুধ আছে যা সেবনের ফলে gynecomastia বা চেস্টে gland হতে পারে। এছাড়া যারা জিম করে তারা যদি স্টেরয়েড নেয় সেক্ষেত্রেও এইরকম প্রবলেম হতে পারে। লাস্ট হচ্ছে আপনার ফুড হ্যাবিট। আপনি যদি অনেক পরিমাণে জাঙ্ক ফুড খান, তেলে ভাজা পোড়া এই সেই, তার ফলেও এই gynecomastia হতে পারে। এখন এটার সমাধান কি? gynecomastia আসলে থাকলে কোনো ক্ষতি হবে না, কখনোই আপনার কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি প্রবলেম ফেস করেন দেন আপনার এটা সার্জারি ছাড়া কোনো বিকল্প পথ নেই। একমাত্র উপায় হচ্ছে সার্জারি, এছাড়া কোনো রাস্তা নেই। তবে থাকলে কোনো ক্ষতি হবে না। দেখতেই পাচ্ছেন এই পেশেন্টের আগে কত বড় ছিল আর অপারেশনের ঠিক দুইটা দিন পর কত সুন্দর দেখা যাচ্ছে, একদম সমান। ছয় মাস এক বছর সময় যাওয়ার পর আপনি কখনো বলতেই পারবেন না উনি অপারেশন করছে। খুব স্বাভাবিক একটা বিষয়। তো আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।